মঙ্গলবার মধ্যরাতেই পাকিস্তানে আঘাত হেনেছে ভারতীয় সেনাবাহিনী, করেছে অপারেশন সিঁদুর। এরপরেই একে একে প্রতিক্রিয়া দিয়েছেন প্রত্যেক রাজনৈতিক ব্যক্তিত্বই এবং এবার একটি প্রথম সারির সংবাদ মাধ্যমের সামনে উদ্বেগ প্রকাশ করলেন গায়ক নচিকেতা চক্রবর্তী। তার কথায়, একটাই কারণে আমি যুদ্ধ নিয়ে আতঙ্কিত, এতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন সাধারণ মানুষ, আমি আপনি। নচিকেতার দাবি, সারা পৃথিবীতে যত যুদ্ধ হয়েছে, যত হিংসা ছড়িয়েছে, সবকটির নেপথ্যে রয়েছে বাণিজ্যিক স্বার্থ। সমস্ত যুদ্ধই স্পন্সর করা আমি প্রমাণ করে দেব। তার মতে এগুলো যুদ্ধের হিড়িক, এক শ্রেণী এর থেকে লাভবান হচ্ছে। নচিকেতা নিজের কথা প্রসঙ্গে উদাহরণ দিয়েছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের। তার কথায়, রকফেলারদের তেল প্রস্তুতকারী সংস্থা সেই সময় জার্মানি, ইতালি দুই দেশকেই পেট্রোল সরবরাহ করেছিল। এই সরবরাহ নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু ঐতিহাসিকরা মনে করেন এটি একটি রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। কিছু ঐতিহাসিকদের মতে এটি শুধুই ব্যবসা। নচিকেতার মতে যুদ্ধ মানেই মুনাফার খেলা, কাদের মুনাফা সেটা বুদ্ধিমানেরা সহজেই বুঝে যান। তবে নচিকেতার এই মন্তব্যের পরেই সোশ্যাল মিডিয়ায় কমেন্টের ঝড় উঠেছে। বিজয় দাস লিখেছেন, বাপের ভিটা বরিশাল ঘুরে আসুন, পারলে ওখানেই বাকি জীবনটা কাটিয়ে দিন, নির্মম শান্তি পাবেন। অন্যদিকে আবার ইন্দ্রনাথ ব্যানার্জি লিখেছেন, দেখে মনে হচ্ছে সাত সকালে বাংলা খেয়েছে। অন্যদিকে আবার রাজশ্রী ধর লিখেছেন, আপনার আবার চিন্তা কিসের, আপনি সেফ জোনেই আছেন। রানা বোস লিখেছেন, নিজের ভাতাটা পেলেই হবে, সঠিক পশ্চাৎদেশ ভালো করে চান যাতে সব রকমের সুবিধাগুলো আদায় করা যায়। প্রেম কুমার বিশ্বাস লিখেছেন, যখন সাধারণ মানুষকে গুলি করে মারা হলো তখন কোথায় ছিলে? তবে শুধুমাত্র এইগুলি নয়, এরকমই বহু কমেন্টে ভর্তি রয়েছে এবিপি আনন্দের কমেন্ট বক্স।